আমাদের বাড়ির বড় পুকুর, পুকুরটা ডুবে গেছে অলরেডি। আর আমাদের বাড়ির রাস্তা, মানে ভয়াবহ বন্যার কবলে আছি আমরা। কি পরিমাণ বৃষ্টি হয়েছে এটা মনে করেন, এই বন্যা যদি আমাদের জন্য একটু সহানুভূতি চোখে তাকানো হয়, তাহলে আমার মনে হয় ভালো হবে। আমাদের বন্যা হয়েছে, তবে আমার বয়সে আমি এত বন্যা কখনো দেখি নাই। পানি যেদিকে তাকাবেন শুধু মনে হয় যেন এটা একটা সমুদ্র হয়ে গেছে, এই অবস্থা হয়ে গেছে। এর মধ্যে আপনার সাপের উপদ্রব, তারপরে আপনার এই হ্যাঁ দাদা, আরে রঞ্জু দা বার হয়েছেন,
হ্যাঁ
তাই কিছু কইছেন, কইছেন, এটা ব্লগ করি।
ভাই, তুই যাই তো, আমি কিন্তু লাইভ করবো, লাইভ করে করবো তোকে কারণে এ সমস্যা।
হ্যাঁ।
তোরা কারেন্ট জাল কিনছস, ছটকি জাল কিনছস, এ জাল ছটকি জাল এবং কারেন্ট জালের কারণে, হ্যাঁ, তোর মাছ ধরার সন্তুষ্টির কারণে এই বন্যাটা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা দাদা।
আমার বয়সে, আমার বাবার বয়সে, আমার কাকা এখন 65-70 বছর বয়স।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমার কাকা বলতেছে, এই বয়সে আমাদের বাড়িতে আমাদের ঘরে জল উঠছে আমরা কখনো দেখি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
এই প্রথম দেখলাম আমাদের ঘরে জল উঠছে।
এখন করণীয় কি?
আমি এর জন্য দায়ী করতেছি তোদের দুইটা জাল, একটা ছটকি জাল, একটা কারেন্ট জাল।
হ্যাঁ। আচ্ছা।
এই জালগুলো কেনার পর থেকে বৃষ্টি যে অঝোরে শুরু হয়েছে।
আচ্ছা, বলেন তো, আচ্ছা, বুঝছি, বুঝছি। আপনি বলেন তো, এই পর্যন্ত কয়টা বন্যা দেখছেন?
এ পর্যন্ত আমি একটা, এ প্রথম বন্যা দেখলাম আমাদের বাড়িতে।
কি বলেন? 87-র বন্যার কথা, 88-র বন্যার কথা মনে নাই?
বন্যাতে আমি তখন 3-4 বছর ছিলাম, তখন আমার এটা হুঁশ নাই।
আচ্ছা, যাই হোক, ওই 98।
না, 88 বন্যাতে আমাদের বাড়িতে এভাবে
হয় নাই, এটা ঠিক। তবে আমাদের বয়সে মনে হয় এটাই প্রথম।
বয়সে আমরা এই প্রথম দেখলাম।
যাক, সবাই আশীর্বাদ করবেন, আমাদের ত্রাণ সামগ্রী পাঠান ভাই। এখন তো ভাই কনে পাঠাইবো, সমন্বয়করা গুমজার।
সমন্বয়করা এখন কোথায় আছেন আপনারা? আমাদের দিকে একটু নজর দেন, সুনজর দেন ভাই।
ঠিক আছে। আমাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ দাদা, ওনার বয়সে উনি দেখে নাই এরকম বৃষ্টি। বয়স নি ভাই, লাগছে নি? ইয়ান বয়স, ইয়ান বয়স নি? আমি কিন্তু খুব ভয়ে আছি, বুঝছেন, হাঁটতে খুব কষ্ট হচ্ছে আমার। আমি খুব ভয়ে আছি, চলাফেরা করতে আমার খুবই কষ্ট হচ্ছে। তারপরে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা।
চারিমুখে যেদিকে তাকাবেন শুধু জল আর জল, জল আর জল, জল আর জল।